প্রাচীন প্রথা ও পরম্পরা মেনে কাটোয়ায় গৌরাঙ্গ মন্দিরে চৈতন্যদেবের সন্ন্যাস দীক্ষার দিন স্মরণ উপলক্ষে উৎসব শুরু হলো। দুদিন ধরে চলা এই উৎসবকে ঘিরে মন্দিরে দেশ বিদেশের প্রচুর ভক্ত সমাগম হয়। সকাল থেকে মন্দির চত্বরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। চৈতন্য পার্ষদ গদাধর দাসের প্রতিষ্ঠিত চৈতন্য মহাপ্রভুর দারু বিগ্রহকে সন্ন্যাস বেশে সাজিয়ে তোলা হয়েছে। নানান আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে মহাপ্রভুর সন্ন্যাস দীক্ষার দিন স্মরণ করা হয়। গৌরাঙ্গ মন্দিরের সেবায়েত কর্তৃপক্ষ মহাপ্রভুর সন্ন্যাস দীক্ষার উৎসব পালনের জন্য প্রথা অনুসারে এবার শুধুমাত্র সন্ন্যাস কীর্তনের আয়োজন করেছিলেন। সন্ন্যাস বেশে সজ্জিত চৈতন্যদেবের বিগ্রহ দর্শনে ভক্তদের জন্য মন্দির খোলা রাখা হয়েছে। সন্ন্যাস গ্রহণের প্রতীকী ভিক্ষার আজও হয়। মন্দিরের সেবায়েতেরা আজও প্রতীকী ভিক্ষা করতে রাস্তায় বের হন। পনেরোশো দশ খ্রিস্টাব্দে মাঘ মাসে শুক্লতিথিতে চৈতন্যদেব নবদ্বীপের বারকোনা ঘাট থেকে নৌকা যোগে কাটোয়ায় পৌঁছে কিছুটা পায়ে হেঁটে পরম বৈষ্ণব কেশব ভারতীর আশ্রমে আসেন। আজ সেই পুণ্যভূমি গৌরাঙ্গ বাড়ির নামে সকলের কাছে পরিচিত। তিনি দাঁড়ালেন পুণ্যত্তোয়া গঙ্গার ধারে গন্ধেশ্বরী ঘাটে। পণ্ডিত প্রবর কেশব ভারতীর আশ্রমে তখন বৈষ্ণব মহাজনেদের ভিড়। আজও সেই প্রাচীন অশ্বত্থ গাছ বৈষ্ণব দীক্ষাস্থলিতে আসা ভক্তদের নত মস্তকে শ্রদ্ধা জানায় বলে বিশ্বাস ভক্তদের। সন্ন্যাসস্থলে আজও গুরু কেশব ভারতীর সমাধি সহ চৈতন্যদেবের মস্তক মুন্ডনের স্থান সবই রক্ষিত রয়েছে। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
আমরা আজকে মহাপ্রভুর আজকের দিনে দীক্ষা নিয়েছিলেন, সেই তিথি উপলক্ষে আজকে আমরা এসেছি ওনার দর্শন করার জন্য, সন্ন্যাস রূপটা দর্শন করার জন্য।
দিয়ে দর্শন করলেন?
হুম, দর্শন করলাম প্রাণ ভরে। তার উপলক্ষে কীর্তন, তার নাম গান হচ্ছে, তা শুনলাম। এই আজকে সব ভক্তরা।
চারজন। কি কি নাম আপনার?
আমার নাম বীণা সরকার।
হ্যাঁ বল, বলুন।
মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের কাটোয়াতে সন্ন্যাস গ্রহণ করেছিলেন এই দিনে, আজকের দিনে, এবং এই আজকের দিনে আমরা তাকে শ্রদ্ধা জানাতে এবং প্রণাম জানাতে ওনার এই আশ্রমে আসি প্রতি বছরই। আজকের দিনেও এসছি সন্ন্যাস তিথি উদযাপনের জন্য, এবং তাকে মহাপ্রভুকে আমন্ত্রণ জানাই যাতে তিনি আমাদের এলাকায় আসেন এবং প্রথা মেনে এবং আমাদের অনুষ্ঠান আরও সুন্দরভাবে সূচনা করতে পারি, তার জন্য আশীর্বাদ নিতে আসি আমরা।
সন্ন্যাস তিথি উদযাপনে কোথা? কি নাম আপনার?
ঝুমা।
আজকে মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ তিথি, তো সেই উপলক্ষেই আজকে আমরা এখানে এসেছি। আর কাটোয়া ধামে তো সবাই আসে বিভিন্ন জায়গা থেকে এবং বিদেশ থেকেও অনেকে চলে আসে যে হ্যাঁ, মহাপ্রভুর এই স্থান এত এত গুণমান এই স্থানের, তো সেই জন্য এখানে আসে। উনি কেশব ভারতী মহাশয়ের কাছে দীক্ষা নিয়েছিলেন, তো এই জন্যই এই আনন্দ উপলক্ষেই আমরা এসেছি, এটাই।
এবং উদযাপন, এই তিথি উদযাপনে কি সন্ন্যাস বেশ দেখছেন?
হ্যাঁ, সন্ন্যাস বেশ, এই একটা দিনই আমরা মহাপ্রভুর সন্ন্যাস বেশ দেখতে পাই। তো সকাল সকাল চলে এসেছি যে হ্যাঁ, মহাপ্রভুকে একটু দর্শন করব, যে কি মহিমায় তিনি আছেন বা কিছু, এটাই।
কি নাম আপনার?
রাজশ্রী ভৌমিক।
কাটোয়ায় পৌঁছে প্রথম দিন সন্ন্যাস গ্রহণের পর্ব সাঙ্গ করে চৈতন্যদেব মানবপ্রেম বিলোতে সপার্ষদ রাঢ় ভ্রমণে বেরিয়েছিলেন। চন্দ্রশেখর আচার্য, গদাধর পণ্ডিত, অবধূত চন্দ্র, শ্রী মুকুন্দ ব্রাহ্মণন্দের মতো মহাজ্ঞানী মহাজনদের উপস্থিতিতে ক্ষৌরকার মধু প্রামাণিকের নিমাইয়ের মস্তক মুন্ডন করেন। সন্ন্যাস দীক্ষা স্থানে থাকা বৃদ্ধ অশ্বত্থ গাছের তলায় কেশব ভারতী ও চৈতন্যদেবের মূর্তি রেখে ভক্তের দল শ্রদ্ধা জানান। সেবায়িতেরা কাটোয়ার গৌরাঙ্গ বাড়িতে সবকিছুই রক্ষিত রেখেছেন। এই সমাধিস্থলেই আঠেরোশো একাশি সালে তৈরি হয় শ্রী গৌরাঙ্গ মন্দির। আজও কাটোয়ায় নিমাইয়ের সন্ন্যাস দীক্ষাস্থল অটুট রয়েছে। আছে সেই অশ্বত্থ গাছের অবশিষ্টাংশ, আছে কেশব ভারতীর সমাধি, আছে চৈতন্য পরিকর গদাধর দাসের সমাধিও, আর আছে গদাধর দাসের প্রতিষ্ঠিত গৌরাঙ্গের দারু বিগ্রহ। এখানে গৌরাঙ্গের নিত্য সেবা হয়। পুণ্য লাভের আশায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে বৈষ্ণব ভক্তরা চৈতন্যদেবের সন্ন্যাস দীক্ষাস্থল কাটোয়ার গৌরাঙ্গ মন্দিরের ভূমিতে মাথা ঠেকিয়ে বাড়ি ফেরেন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আজ পয়লা মাঘ সন্ন্যাস তিথি, মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন আজকের দিনে, তাই আজকে আমাদের সকাল থেকে মহাপ্রভুকে সন্ন্যাস বেশি সাজানো হয়েছে এবং আজকে একটা মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর ভিক্ষা নিয়েছিলেন, তা ভিক্ষা তিথিটা আজও আমরা মেনে চলেছি। আজকে সকাল থেকে হরিনাম সংকীর্তন হচ্ছে এবং সন্ধ্যেবেলায় পালা কীর্তন হবে, প্রতীকী ভিক্ষা করা হচ্ছে।
প্রতীকী ভিক্ষা করা,
আর কালকেও তাই হবে। পরশুদিন মহোৎসব হবে, বৃহস্পতিবার মহোৎসব হয়ে ধুলোট হয়ে অনুষ্ঠান শেষ হবে।
এই সন্ন্যাস তিথিতে ভক্তরা কি করেন এসে?
এসে মহাপ্রভুকে ভিক্ষা দেন, ভোগ দেন।
কি নাম আপনার?
আমার নাম ব্রজেশ চট্টরাজ।
মানবপ্রেমের শাশ্বত সড়ক গৌরাঙ্গ মন্দির কাটোয়াবাসীর গর্ব। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।